This is OnePlus thirteen T. এই ফোনটি ইন্ডিয়াতে অলরেডি লঞ্চ হয়ে গিয়েছে। এখন জানা যাচ্ছে এই ফোনটি আমাদের দেশেও চলে আসবে, আর ফোনটি আসবে হাই মেইনটেন্যান্স প্রাইসে। আর ফোনটিতে যা যা থাকবে অবিশ্বাস্য মনে হবে আপনাদের কাছে। মূলত গেমারদেরকে টার্গেট করেই এই ফোনটা বাজারে আসতে যাচ্ছে। গেমিং ছাড়াও এই ফোনটিতে থাকবে টেলিফোটো লেন্স যুক্ত ক্যামেরা সেটআপ এন্ড এইটি ওয়াটের ফাস্ট চার্জার মতো থাকবে হাইলাইটেড ফিচার। এছাড়াও ফোনটির ডিজাইনও থাকবে নতুন চমক। কথা বলবো OnePlus thirteen T এই ফোনটা নিয়ে, আর এই ফোনটাতে স্পেশালিটি কি থাকছে সকল বিস্তারিত নিয়ে কথা বলবো আজকের ভিডিওতে। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন আর জানতে পারবেন এই ফোনটার প্রাইস এবং আর লঞ্চিং ডেট সম্পর্কে। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন ভিউয়ার্স হয়ে থাকেন, রিকোয়েস্ট থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার। আর প্রিয় দর্শক বন্ধুরা, আজকের ভিডিও লাইক টার্গেট থাকবে মাত্র দশ থেকে বারোটা, আশা করি কমপ্লিট করে দেবেন। শুরুতেই কথা বলা যাক এই ফোনটার ডিজাইন এবং এর বিল্ড কোয়ালিটি নিয়ে। অ্যালুমিনিয়াম ফ্রেমের সাথে এই ফোনটি রিয়ার থাকছে গ্লাস, তবে সাথে থাকছে সুন্দর ডিজাইন আর একটি স্কোয়ার সার্কেলে থাকছে ক্যামেরা সেটআপ গুলো। এছাড়াও ফোনটির ওয়েট ডিস্ট্রিবিউশন বেশ ভালো। ফোনটির সামনের দিকে থাকছে ফুল বিল ডিসপ্লে, ডিসপ্লেতে থাকছে একটি পাঞ্চহোল, যেখানে বসানো আছে ফোনটার সেলফি ক্যামেরা। লুক এবং ডিজাইন আমার কাছে প্রিমিয়াম মনে হয়েছে। ডিসপ্লে হিসেবে ফোনটিতে থাকছে six point three two inch L T P O AMOLED display, যাতে থাকছে one point five K resolution. একই সাথে এই ডিসপ্লে পিপিআই ডেন্সিটি থাকছে ফোর হান্ড্রেড সিক্স জিরো, তবে এখানে থাকছে ওয়ান টোয়েন্টি হার্টজ রিফ্রেশ rate, যার কারণে এই ফোনটার মাল্টিটাস্কিং হবে বেশি স্মুথলি। কথা বলা যাক এই ফোনটার মেন হাইলাইটেড ফিচার এই ফোনটার পারফরমেন্স নিয়ে। ফোনটি রান করছে অ্যান্ড্রয়েড ফিফটিনে, আর চিপসেট হিসাবে ফোনটিতে থাকছে কোয়ালকম স্ন্যাপড্রাগন এইট এলিট, যেটি three nanometer base octa-core processor. কোয়ালকমের এই চিপসেটটি মোস্ট পাওয়ারফুল গেমিং চিপসেট। এ থেকে PUBG, call of duty, Asphalt নাইনের মতো গেমস রান করতে পারবেন হায়ার গ্রাফিক্সে। ফোনটিতে বারো দুশো ছাপ্পান্ন, ষোলো পাঁচশো বারো, ষোলো ওয়ান টেরাবাইটের এই তিনটি ভ্যারিয়েন্ট থাকছে, তবে থাকছে না মাইক্রোএসডি কার্ড ব্যবহারের সুযোগ। কথা বলা যাক এই ফোনটার ক্যামেরা সেট আপ নিয়ে। এই ফোনটির রিয়ার থাকছে ডুয়েল ক্যামেরা সেট আপ, যার প্রাইমারিতে থাকছে ফিফটি মেগাপিক্সেল, টুতে থাকছে ফিফটি মেগাপিক্সেল টেলিফোটো লেন্স, যা দিয়ে টু এক্স পর্যন্ত অপটিক্যাল জুম করতে পারবেন। এই ফোনটির রিয়ার ক্যামেরা দিয়ে সর্বোচ্চ ভিডিও শুট করতে পারবেন ফোর কে রেজলিউশনে এবং ভিডিও স্টেবিলাইজেশনের জন্য থাকছে ইএসএ সুবিধা। ফোনটি সেলফিতে থাকছে thirty two megapixel selfie camera, selfie ক্যামেরাতে ভিডিও শুট করতে পারবেন ফোর কে রেজলিউশনে। ব্যাটারি হিসেবে ফোনটিতে থাকছে six thousand one hundred mAh এর একটি লং লাস্টিং ব্যাটারি, যার সাথে থাকবে এইটি ওয়াটের একটি fast charger. Six thousand one hundred mAh battery থাকা সত্ত্বেও এই ফোনটা বেশ হালকা পাতলা, কেননা ব্যবহার করেছে silicon carbon battery technology. Security হিসাবে ফোনটির ফিঙ্গারপ্রিন্ট থাকছে আন্ডার ডিসপ্লে, একই সাথে ফোনটিতে থাকছে ডুয়েল স্পিকার, যার ফলে সাউন্ড কোয়ালিটি অনেক ভালো হবে। সো এই ছিল OnePlus thirteen টির ফুল ডিটেলস। এখন জানিয়ে দেওয়া পালা এই ফোনের প্রাইস এবং লঞ্চিং ডেট। এই ফোনটির প্রাইস হতে পারে সত্তর হাজার টাকার আশেপাশে, আর ফোনটি খুব তাড়াতাড়ি আমাদের বাংলাদেশে চলে আসবে আনঅফিসিয়াল ভাবে। এই ফোনটা সকল বিস্তারিত জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।